আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, আল্লাহ কোরআনের ভিতরে সূরা ফজরের ভিতরে বলছেন ওয়াল ফজর, ফজরের কসম, ওয়ালায়ালিন আশর, দশটা রাত্রের কসম। কয় রাত্রের কসম? দশটা রাত্রের কসম। এই দশটা রাত দ্বারা আল্লাহ তো স্পষ্ট বলেন নাই কোন রাত। আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন এই দশটা রাত দ্বারা উদ্দেশ্য হলো জিলহজ মাসের প্রথম দশটা রাত, সুবহানাল্লাহ। এবং জিলহজ মাসের প্রথম দশটা দিন, এই দশটা রাত এবং দশটা দিন আমার আল্লাহর কাছে অনেক প্রিয়, সুবহানাল্লাহ। এই দশটা দিনের ভিতরে যদি কেউ নামাজ পড়ে, ওই নামাজটা আল্লাহ কি করেন? পছন্দ করেন। এই দশটা দিনের ভিতরে যারা রোজা রাখবে, এই রোজাওকে আল্লাহ কি করেন? অনেক পছন্দ করেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরবানির ঈদের চাঁদ ওঠার সঙ্গে সঙ্গে, জিলহজ মাস আসার সঙ্গে সঙ্গে তিনি একটানা নয় দিন রোজা রাখতেন। কিন্তু দশম দিন রোজা রাখা যাবে না, ঈদের দিন রোজা রাখা যাবে। ঈদের দিন রোজা রাখলে হারাম হবে। শুধুমাত্র দশটা রাত্র নয়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করা হলো সুইলা ইয়াউমি আরাফাতা, নয় তারিখের রোজার ব্যাপারে আল্লাহর হাবিবকে প্রশ্ন করা হয়েছে, ইয়া রাসূলুল্লাহ, যদি কোনো ব্যক্তি আরাফার দিনের রোজা রাখে, অর্থাৎ নয় তারিখের রোজা রাখে, নয় তারিখটা এত দামি, কুরবানির আগের যে দিনটা আছে এই দিনটা এত দামি, কুরবানির আগের দিনকে বলা আরাফার দিন, আরাফার দিন, এই আরাফার দিনটা অনেক দামি। এই আরাফার দিন যদি কেউ রোজা রাখে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ রাব্বুল আলামিন ইউকাফিরুস সানাতাল মাযিয়া ওয়াল বাকিয়া, আল্লাহ তার সামনের এক বছরের গুনাহ মাফ করে দেন এবং পিছনের এক বছরের গুনাহ মাফ করে দেন, সুবহানাল্লাহ। কেন কেন আল্লাহ দুই বছরের গুনাহ মাফ করেন? ব্যাখ্যার ভিতর আছে আল্লাহ রাব্বুল আলামিন তিনশো ষাটটা দিন বা রাত রাখছেন বছরের ভিতরে। ইংরেজি হলো তিনশো পঁয়ষট্টি, আরবি হলো তিনশো ষাট, কারণ ইংরেজিতে একত্রিশে মাস আছে কি নাই, কিন্তু আরবির ভিতরে কোনো একত্রিশের মাস নাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই যে ঈদের যে দিনটা আছে, এই ঈদের দিনের কোনো রাত্র নাই, সুবহানাল্লাহ, আশ্চর্য একটা দিন। জিলহজের দশ তারিখ হলো কুরবানির, আর আরবি মাসের রাত আগে আসে, মাগরিবের পর থেকে ডেট শুরু হয়ে যায়। দেখবেন আমরা চাঁদ দেখে কিন্তু আমরা তারাবির নামাজ বাদ দিয়ে দিই, আবার চাঁদ দেখে কিন্তু আগে তারাবি পড়ি না আগে রোজা রাখি? আগে তারাবি পড়ি। তাহলে বোঝা গেল আরবিতে রাত আগে আসে না পরে আসে? আগে আসে। ওই হিসাবে দরকার ছিল যে কুরবানির যে ঈদের যে আগের যে রাতটা, এই রাতটা হলো দশ তারিখের রাত, ঈদের রাত নাকি? এই যে রাতটা, রাত কিন্তু আসে আমাদের সামনে, কিন্তু এই রাতটা ঈদের রাত না, বরং নয় তারিখের রাত, সুবহানাল্লাহ। কেন? কারণ হাদিসের ভিতরে বলা হয়েছে যে আল হাজ্জু আল আরাফাত, আরাফার ময়দানে যাওয়া হলো হজের একটা ফরজ। হজের সব কাজ করছে কিন্তু আরাফার ময়দানে যায় না, তার কি হজ হবে? তার হজ হবে না। যেমন যদি কোনো ব্যক্তি ওযু না করে মসজিদে নামাজ পড়ে, হাজার রাকাত পড়ে, তার নামাজ হবে?
নামাজ যেভাবে হবে না, যদি কোনো ব্যক্তি আরাফার ময়দানে না যায় তার হজও হয় না। যেহেতু আরাফার ময়দানে যাওয়াই লাগবে কিছু সময়ের জন্য, একটা দিন আর একটা রাতের ভিতরে সকলের জন্য যাওয়া সম্ভব হবে না। আল্লাহ মুমিনদের সুবিধার্থে চব্বিশ ঘন্টার রাত না বরং তিন বরং ছত্রিশ ঘন্টার রাত দিনকে বানায় দিয়েছেন। সুবহানাল্লাহ। যেহেতু এখানে নয় তারিখের রাত কয়টা? দুইটা। আগে নয় তারিখের রাত আসছে, নয় তারিখের দিন আসতেছে। আর ঈদের আগের যে রাত্রটা দরকার ছিল ঈদের দিনের রাত, কিন্তু ওই রাতটা ঢুকে গেছে কয় তারিখের ভিতরে? নয় তারিখের ভিতরে। যেহেতু এই নয় তারিখের দুই সাইড দুইটা রাতকে নিয়ে নিয়েছে, আল্লাহর হাবিব বলেন যদি কোনো ব্যক্তি এই নয় তারিখের রোজাও রাখে আল্লাহ তাকে দুইটা দিক দিয়ে দেবে, আল্লাহ তার পিছনের এক বছরের গুনাহ মাফ করে দেবে, সামনের এক বছরের গুনাহ মাফ করে দেবে। সুবহানাল্লাহ। এখন তাফসিরের ভিতরে আবার আসছে, যদি একটা বছর কেউ না বাঁচে তাহলে তার গুনাহ কিভাবে মাফ হবে? এর ব্যাখ্যা আছে, যদি সে না জীবিত থাকে তারপরও আমার আল্লাহ রব্বুল আলামিন ওই একটা বছর জীবিত থেকে যে নেকিগুলো করতো ওই নেকিগুলো তার আমল নামায় লিখে দেন। সুবহানাল্লাহ। আর একটা ব্যাখ্যা হলো, যদি কোনো ব্যক্তি এই নয় তারিখের রোজা রাখে, ঈদের আগের দিনের রোজা রাখে, তাহলে যেহেতু একটা মানুষের মাপ করার জন্য আগে ওই কাজটা করা লাগবে, কথা বলেন ঠিক কিনা? আগে মানুষ অন্যায় করে তারপরে কি চায়? মাপ চাই। তা আল্লাহ বলছেন যে রোজা রাখার সঙ্গে সঙ্গে সামনের একটা বছরের গুনাহ আমি মাফ করে দেবো। তো এখনও তো সে একটা বছর হায়াত পায় নাই। এর ব্যাখ্যা উলামা একরাম বলেন, যদি কেউ নয় তারিখের রোজাটা রাখে আল্লাহ রব্বুল আলামিন তার হায়াতকে এক বছর বৃদ্ধি করে দেন। সুবহানাল্লাহ। তাহলে নয় তারিখের রোজা রাখার দরকার আছে কি নাই? এই হলো একটা গুরুত্ব। আল্লাহর হাবিব বলেন যে এই দশটা দিন এবং এই দশটা রাত আল্লাহর কাছে প্রিয়। এমনকি এই দশটা দিন এবং রাতের ভিতরে তাসবিহ তাহলিল হজকে ফরজ করছেন। কি যেহেতু এই সময় হজ ফরজ, এমনকি শুধুমাত্র হজ না, পৃথিবীর সমস্ত প্রান্ত থেকে ঈদের আগের দিন পাঁচ ওয়াক্ত নামাজ, অর্থাৎ নাম প্রতিটা নামাজের পরে আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়া লিল্লাহিল হামদ পড়া লাগে কি লাগে না? এটা কিন্তু আবশ্যক। পুরুষরা জোরে জোরে বলবে যাতে করে বাকিরা শুনে পড়তে পারে, আর মহিলারা নিম্ন আওয়াজে বলবে। মোট তেইশ ওয়াক্ত পড়া লাগে। কারণ এই যে জিলহজ মাস, এটা আল্লাহ রব্বুল আলামিনের কাছে প্রিয় একটা মাস। এই জন্য জিলহজ মাসের দশটা দিনও দামি, দশটা রাতও দামি। এই জন্য যদি কোনো ব্যক্তি এই রাত্র বা দিনের ভিতরে আল্লাহর কাছে যা চায় আল্লাহ তাকে তাই দান করে। সুবহানাল্লাহ। এই দশটা দিন কিন্তু কিসের দিন? তাসবিহ তাহলিলের দিন। কাউকে কষ্ট দেওয়া যাবে না, কাউকে আঘাত দেওয়া যাবে না। এরপরে যখন না কমপক্ষে না পারলে ঈদের আগের দিন আমরা কি রাখবো? রোজা রাখবো। হাদিসের ভিতরে আর একটা হুকুম আছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আরাদা আইয়ুযহিয়া, যে ব্যক্তি ইচ্ছা করে সে কুরবানি দেবে, সে যেন ফালা ইয়াকুর যুফুরাহু ওয়ালা শা'রাহু শাইআ, তার জন্য উচিত হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সে জিলহজের চাঁদ ওঠার আগে যার মাথার চুল অথবা নখ এগুলো কাটলে কাটুক, না কাটলে না কাটুক, কিন্তু ওই দশটা দিনের ভিতরে বা ওই দশটা রাত অর্থাৎ কুরবানির আগে সে নখ কাটবে না এবং শরীরে কোনো লোম কাটতে পারবে না। যদি না কেটে কুরবানির পরে গিয়ে এগুলো কাটে, আল্লাহ তাকে স্বতন্ত্র আর একটা কুরবানি দেওয়ার সমপরিমাণ নেকি দান করেন। সুবহানাল্লাহ। তো অনেকে বলছেন এটা হলো যারা কুরবানি দেবে, আর অনেক ব্যাখ্যাবিদ বলছেন না, শুধুমাত্র কুরবানির দাতাদের জন্য না, অনেক গরিব থাকতে পারে যারা কুরবানি দিতে পারবে না, তারাও যদি এই আমলটা করে, অর্থাৎ এটা কিন্তু কঠিন আমল না, কঠিন আমল, অর্থাৎ তারাও যদি এই জিলহজের চাঁদ ওঠার আগে, অর্থাৎ কুরবানির দশ দিন থাকতে এই চাঁদ যখন উঠবে, উঠার দশ দিনের দিন তো ঈদ হবে, এই চাঁদ ওঠার আগে সে তার আঙ্গুলের চারা কাটাকে বন্ধ করে দেবে, অর্থাৎ আর কাটবে না এই দশ দিনের ভিতরে। এখন কাটুক আর না কাটুক, এই দশ দিন আঙ্গুলের চারা বা শরীরের কোনো পশম কাটতে পারবে না। অনেক সময় ঈদের জন্য মানুষ আগে আগে চুল ছাটে, যাদের ছাটার দরকার তারা দশ দিন আগে ছেড়ে ফেললো, তাহলে সুন্দর হলো না, তাহলে আর একটা আলাদা কি পেয়ে যাবে, নেকি পেয়ে যাবে। তাফসিরের ভিতরে আসছে দুইবার সারা আসমানের যত ফেরেশতারা আছে ফেরেশতারা কান্না করছে। কয়বার? আসমানের ভিতরে যত ফেরেশতারা আছে সমস্ত ফেরেশতারা দুইবার কান্না করছে। একবার হলো যখন ইসমাইলকে জবে করার জন্য যখন তিনি তার শরীরের উপরে পা রাখলেন এবং হাত দিয়ে মাথার চুল ধরে যখন জবে করার ইচ্ছা করলেন, এই একটা বার সারা আসমানের ভিতরে যত ফেরেশতারা আছে সমস্ত ফেরেশতারা কান্না করছেন, আল্লাহু আকবার। আর একবার হলো যখন তায়েফের ময়দানে যে নবীর গায়ে মশা মাছি পর্যন্ত পড়তো না, যে নবীর ইশারায় চাঁদ পর্যন্ত দ্বিখণ্ডিত হয়ে যায়, এই নবীকে যখন তায়েফের ময়দানে আঘাত করছে, নবীর শরীর দিয়ে রক্ত বের হচ্ছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রক্তগুলো মুছতেছেন এই জন্য যে এই রক্তগুলো যদি জমিনে পড়ে এই জমিন সহ্য করতে পারবে না, এদেরকে ধ্বংস করে দেবে। আল্লাহু আকবার। এই দুইটা সময় আসমানের সমস্ত ফেরেশতারা কান্না করছে। জিবরাইল আলাইহিস সালাম বলেন তিনটা বার আমার খুব দ্রুত জমিনে যাওয়া লাগছে। কয়বার? যখন তিনি দ্বিতীয়বার কষ্ট করে জবে করতে গেলেন, জিবরাইল বলেন আমি ওই সময় সাত আসমানের উপরে আরশে। আমার আল্লাহ বললেন ইব্রাহিম আলাইহিস সালামের মনের অবস্থা, ইসমাইলের কুরবানি আমি আল্লাহর কাছে পছন্দ হয়েছে, ও জিবরাইল ফেরেশতা যাও যাও, তিনি তার ওই ছুরিকে তার গলার ভিতরে তৃতীয়বার জবে করার আগে এই জান্নাত থেকে একটা দুম্বা নিয়ে তুমি তার নিচে রেখে দাও। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালামের চক্ষু বান্দা, তিনি তৃতীয়বার যখন জবে করলেন তিনি তো মনে করলেন সন্তানকে জবে করতেছি, কিন্তু সন্তানকে কি করে ফেলানো হয়েছে? সরিয়ে ফেলানো হয়েছে। তিনি বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ফেরেশতারা বলে আল্লাহু আকবার, আল্লাহ বলে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ ইলহাম বলে কুরবানি হয়ে যায়। এক তর যখন তিনি চোখের দড়িটা সরাইলেন, সরানোর পর দেখেন যে তার সন্তান সুস্থভাবে পাশে দাঁড়িয়ে আছে। এদিক দিয়ে আল্লাহ রব্বুল আলামিন জান্নাতি একটা দুম্বা তার দিয়ে জবাই করে দিলেন। সুবহানাল্লাহ। এই এখান থেকে এই কুরবানি, এই মনের ত্যাগ আল্লাহর কাছে এত পছন্দনীয় হয়েছে, আল্লাহ বলেন দুনিয়া যতদিন থাকবে সমস্ত উম্মতের জন্য আমি প্রতি বছরে এই দশে জিলহজ এই কুরবানিকে আমি ওয়াজিব করে দিলাম। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলেন যদি কেউ কুরবানি দেয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হয়েছে ইয়া রাসূলুল্লাহ মা লানা ফিহা, ইয়া রাসূলুল্লাহ এই কুরবানি করলে কি লাভ? আল্লাহর হাবিব বলেন বিকুল্লি শারাতিন হাসানা, প্রত্যেকটা চুলের বিনিময়ে আল্লাহ একটা করে নেকি লিখে দেবে। সুবহানাল্লাহ। যদি আপনাদের কাউকে বলা হয় যে ছাগলের একটা কান আছে না, এই কানে কি পরিমাণ লোম আছে, এক বছর সময় দিচ্ছি গুনে শেষ করেন, কেউ পারবেন?
একটু বাড়ি গিয়ে চিন্তা করে দেখেন যে কানে যে লোম আছে একটা বছর ধরে গুলো শেষ করতে পারবেন না, তাহলে একটা ছাগলে কি পরিমাণ লোম থাকে? সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা কুরবানি করবে হাসরের ময়দানে আল্লাহ পুলসিরাত কায়েম করবে, তিরিশ হাজার বছরের রাস্তা হবে, চুলের থেকে চিকন হবে, হীরার থেকেও দাঁড় হবে। এখানে উঠার সঙ্গে সঙ্গে প্রত্যেকটা জান্নাতি জাহান্নামী সকলকে উঠা লাগবে। যারা জান্নাতি হবে তারা এই যে কুরবানি দেবে, যে কুরবানিগুলো দেবে, এই সমস্ত কুরবানিগুলোকে আল্লাহ একটা পশুর আকৃতি করবে, তার উপরে উঠে তারা বিদ্যুৎ গতিতে পুলসিরাত পার হয়ে জান্নাতে চলে যাবে। তাহলে কুরবানির ফজিলত কম না বেশি? যদি কারোর উপর ওয়াজিব নাও থাকে, বর্তমান যদি কেউ ঋণ মুক্ত হয়ে ছিয়াশি হাজার টাকা, যদি সাড়ে বাহান্ন তোলা রূপার মূল্য থাকে, এই পরিমাণ টাকার মালিক হয়, তার উপরে কুরবানি দেওয়া কি ওয়াজিব হয়ে যায়। গরুর ভিতরে সর্বোচ্চ সাত ভাগই হতে পারে, এক ভাগই হতে পারে, দুই ভাগই হতে পারে, সর্বোচ্চ সাত ভাগই। গরুর ভিতরে, এরপরে মহিষের ভিতরে আর উটের ভিতরে, এই তিনটার ভিতরে সর্বোচ্চ কয় ভাগই হতে পারে? সাত ভাগই। আর ছাগলের ভিতরে, এদিক দিয়ে ভেড়ার ভিতরে আর দুম্বা, এই তিনটের ভিতরে যতই বড় হোক সর্বোচ্চ এক ভাগই। ছাগলের জন্য পরিপূর্ণ এক বছর হওয়া লাগবে। কয় বছর? একদিন কম হলেও এই ছাগল দিয়ে কুরবানি হবে না। পরিপূর্ণ কয় বছর? এক বছর। উটের জন্য পাঁচ বছর হওয়া লাগবে। কয় বছর? উটের জন্য পাঁচ বছর, একদিন কম হলেও হবে না। এদিক দিয়ে আপনার যে বাকি যে তিনটা আছে, দুইটা আছে, অর্থাৎ গরু এবং মহিষ, পরিপূর্ণ দুই বছর হওয়া লাগবে। কয় বছর? একদিন কম হলেও কুরবানি হবে না। আর দুম্বার ক্ষেত্রে একটু ছাড় আছে। এই দুম্বাটা হলো ছোট বাছুর আছে না আমাদের সমাজে গরুর বাছুর হয়, এই বাছুরের এই জাতীয় মাথাটা ছাগলের মতো, এই জাতীয় দুম্বার নেটের মাধ্যমে আপনারা দেখে নিতে পারেন। এই দুম্বার ক্ষেত্রে সাত সাত মাসে যদি কোনো দুম্বা এমন হয় যে দেখতে এক বছর মনে হয়, তাহলে এই দুম্বা দিয়ে কী করা যায়? কুরবানি করা যায়। এই কয়েকটা প্রাণী দিয়ে কী করা যাবে? কুরবানি দেবে। যারা কুরবানি দেবে না, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান লাম ইয়াজহা, যে ব্যক্তি কুরবানি ওয়াজিব হওয়ার পরও কুরবানি দিল না, ফালা ইয়াকরিবান্না মুসাল্লানা, তার জন্য ঈদগাহে না যায়, নাউজুবিল্লাহ। আর এক হাদিসের ভিতরে আসছে, ফালা ইয়াকরিবান্না মাসজিদানা, যে ব্যক্তির উপরে কুরবানি ওয়াজিব হওয়ার পরও কুরবানি দিল না, সেজন্য আমাদের মসজিদে না আসে, নাউজুবিল্লাহ। এই জন্য যাদের উপরে কুরবানি ওয়াজিব হয়েছে, আল্লাহ আমাদের সকলকে কুরবানি দেওয়ার তৌফিক দান করুন।